আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, বাড়িতে সবাই। তো এই যে আজকে দুই জা মিলে ব্লগটি শুরু করতেছি, আমি আর পাপিয়া।
আসসালামু আলাইকুম।
তো আজকে হলো ব্লগটি শুরু করব, আমার বড় নন্দাই পিঠা খাইতে চাইছে, তো ভর্তা দিয়ে চিতই পিঠা। তো আমরা দুই জা মিলে আজকে মিলেমিশে একসঙ্গে এগুলো বানাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করব বিষয়টি। আনো একটু দেখাও কি কি করব।
ভর্তার রেসিপি।
ভর্তার রেসিপি হলো বাদাম ভর্তা, ধনেপাতা ভর্তা, আর হলো বেগুন ভর্তা। শুটকি মাছও আছে না?
হুম, শুটকি মাছ এই যে দুই রকমের শুটকি আছে, এটা ভাই এনে দিল কেবল।
তো এই যে, আর এগুলো হলো
ভর্তা হবে, বেগুন ভর্তা হবে। এটাও, এটা হলো যে ইয়ে শুটকি, এই যে ছোট ছোট, এগুলো মনে হয় চানাচুর ভাজার মতো।
শুটকি ভর্তা, কুটি কুটি। তো এই শুটকি মাছটা কিন্তু ভাজার মতো। তো এই শুটকি মাছটা কিন্তু আপনি আবার শুকনা মরিচ ভেজে তারপর কাঁচা পেঁয়াজ দিয়ে চেটকায়ে খাইতে ভর্তাটা অনেক ভালো লাগে। তো যেগুলো করব সেগুলো আবার পরে দেখাবো, এখন এ পর্যন্তই। তো এই যে পিঠার খোলা, তো এই এই খোলাতে পিঠাটা বানাই বারবার। গতবার আমি একাই বানাইছিলাম। আসো দিকে। ওয়াও,
পিঠার খুলালে কোন যাচ্ছে পিঠা না খাওয়া।
পিঠা আজকে আমরা বানাবো আর বিক্রি করব।
দেখলাম কাকা তো সকালে আসছিল।
কেমন ডিজাইন
আরে
সকালে আইসা, সকালে আমরা দাওয়াতটা দিয়েছি।
ও মানে সন্ধ্যায় খাওয়া যায় নাকি?
এগুলো
একটা পিঠা কত ধরে বানাবো?
হ্যাঁ, একটা করেই ভালো হয় পিঠা। এই দেখেন মাটির এই খোলাতেই পিঠা হবে।
চিতই পিঠা, চিতই পিঠাই। আর আপনার যে দুই তিনটা করে বানাবেন ওটা হলো হলই পিঠা কয় না?
এই পিঠা পিঠা না বানাতে আমার
হলই অনেক নাম।
তালি তালি করতে হবে, তাইলে পরে দুই তিনটা চুলা জ্বলাতে হবে।
নন্দায় এসে বসে আছে, এখনো পিঠাই বানানো হলো না।
খাবেন কয়টা?
একটাতেই হবে না, গরম গরম দেবো সবাই।
পেট ভরে যখন খাবে তখন ভরে খাবে।
পেট ভরে খাবি তাহলে কি খাওয়া খাবি?
তো পেট ভরেই খান, যতক্ষণ হবে ততক্ষণ দেবো।
কি
কিন্তু হাঁসের গোশ হলে ভালো হয়।
কেক বানানো হলো
একটা করে
হুম, হ্যাঁ
দুই পাউন্ড নাকি?
এটা আমরা খুলে দেখান।
হ্যাঁ দেখেন সমস্যা নেই।
সময় মেলা লাগবে না,
হাঁসের গোশ হলে কিন্তু
ওয়াও,
ওয়াও,
আসেন নাই, রাত দশটা ভরে সময়
সুন্দর।
আজকে আরো কম সময় বানাইছি কেক।
দিলেন।
ঘুমাবন কখন?
বেশি সময় ধরে বানাবেন যাতে অনেক মজার হয় কেকটা।
না না কেক ভালো আছে, মজাই আছে।
আপনার কেক খায় সবাই খুশি, ভালো লাগে, আমরাও একটা অর্ডার দেবো না।
সেই টেস্ট। আপনার কাছে সবাই এবার অর্ডার দেবে।
শুধু খালি একজন বাসায় কেক খাওয়া উইথ অন্য কিছু খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষাটা শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ আম্মু বলেছে এগারো তারিখ পরীক্ষা শেষ হয়ে গেছে।
এই ফোন নিয়ে আসি, আর তুমি অনেক চুলা ধরা দাও। হ্যাঁ
সত্যি বানাবেন পিঠা বানাবেন আজকে?
হ্যাঁ
ও পিঠা,
হ্যাঁ, পিঠা উৎসব।
এখানে আদার উঁচু ভিতরে মধ্যে পড়তে পড়তে হাগি।
আচ্ছা।
হ্যাঁ, এই লাইট আছে।
লাইফ
একটা কেক বানাবেন, কেকের পার্টি।
বিশ পঁচিশটা ওরা পেট ভরে কেক খাবে, অল্প খাবে না।
কেক খাও, কেক খাও। আচ্ছা খাও।
লাস্টে সব খায় হাসপাতালে দৌড়ানি লাগবে রে গেছে।
না না, এই যে এর এবারে যে দুইটা কেক খেলাম না, দুইটাই খাবো।
তাও তো তাড়াহুড়া করে, এবারে তো স্ত্রী
আমার তাহিদ তো মানে উবারই খায়, বাড়িতে আসি কয় আমাকে একখান তাড়াতাড়ি কেক বানায় নি দাও।
ভালো হইতো। আবার তানভি ভাই আর
তাই তো ভালো।
ওই কাকুর থেকে আমি কাঁচা দেবো না,
হলেই ভালো হইতো। কয়েছে এবার আমার জন্মদিনে কিন্তু এই স্যারের থেকে দিবা, তাই আচ্ছা।
খুব মজা হয়।
কারণ কিছু না হলেও তো একটা করে কেক কাটাই হয়, অল্প করে হলেও সবারই।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা তো মনেরই বেশি, বোঝেন না। তো এই যে এখানে রেডি হয়ে গেছে, এবার আমরা চুলাটা ধরাই দিব। তোর বাবা আসছে।
এই র্যাকেট খাওয়া যাবি
এই ভাই, আপনার কাছে লাইটার আছে তো কাকার থেকে লিয়ে আয়।
না?
আমি পারবো না।
এই দাঁড়, র্যাকেট খেলবো।
সব বেলুন হাতে করে লিক হচ্ছে,
গ্যাস লাইটটা একটু দাও তো।
ও আচ্ছা,
ভাবছি কি জানেন, আমার হচ্ছে ছোট মানে একটা কিছুর পারে যে একটা মাটির চুলা বানাবো না,
চুলা ধরানো হবে।
প্লেটের পারে
বানাই সারি ওটা ভিডিও করলে কিন্তু ভাই হয়। হ্যাঁ ভাই পিঠা খাবে আলাল ভাই,
পিঠা না। ওয়ালাইকুম আসসালাম।
তাই দাও তো লাইটারটা। এই পাপিয়া একটু নিচ দিয়ে দিলে ভালো হতো না, বাতাসই তো লাগবে না নে, আর বাড়াতে বাড়াতে হয়ে যাবে।
ছাই বাড়াবি না কোনে?
দাও, এটা তো ভিজা। আসলে সবাই মিলে কিন্তু এভাবে করতে খুব ভালোই লাগে। তো কেবল আবার বড় নন্দাই বলে যাচ্ছে যে প্রতি শনিবার শনিবার সে আর তার ছুটি থাকে, তো প্রতি শনিবার শনিবার এভাবে আর কি খাওয়া দাওয়া হবে। এই পাপিয়া, এই চুলা একটু উঁচু করে দিলে ভালো হতো না, নিচ দিয়ে ছাই বাড়াবি নি,
হুম, খাইবার দরকার নাই তো, এমনি ফাইন জল, হ্যাঁ এমনি সুন্দর জল।
যেটুকু হয় হয়ে যাবে নি না।
চুলাটা ওই দিকে একটু সরালি হতো না, হ্যাঁ আলো লাগবে না তো রাতে।
এদিক কে
ওয়ান বাই তেল নিয়ে আসতে দেখো, সয়াবিনের তেল।
হ্যাঁ কে রে ফুলাটা দিয়েছে?
পানির কাছ থেকে মোবাইল
সাজাবো।
আরে কি সাজাবি?
এই দাঁড়া, তুই কি করিস?
হ্যাঁ দাও।
ভিডিও ধরো।
কি করতে আমাকে তো ভাইয়া আমার কষ্ট
আমি সকাল থেকে করছি যে আপা বাড়ি যাও, কই আমি যাবো না। আমি যাবি না কি তুমি বাইরে যাই হরেন দাবা তাই দেখিনি বাড়া আসছি না, কয় আমার সাথে দেখা হবে না, আমি কব না। তাই নীলার মানে দেখা হয়েছে, তাই কয়
বাজারে দেখা এসে কাছে তোমার খালা বেকারি আমার সাথে রাতে চল মন্দির গেল। আমি বলি না, বাজার আনতে পারি। তখন ওই আমাদের কাছে যাওয়ার সময় একবারে যাবে না।
নতুন আসছে।
হ্যাঁ,
বাজার
শুকনা বাজার।
তো এই যে এখানে দুই জা মিলে কিন্তু অলরেডি চুলা ধরায় ফেলছি। একদিকে পাপিয়া এক এক করে সব ভর্তার জিনিসগুলো ভাজি করে দিচ্ছিল, আর আমি ওখানে বসছিলাম হলো যে মাটির খোলাইতে পিঠাটা বানাবো। তো তলায় একটুখানি মাটি লেপে দিলে ভালো লাগে, ভালো হয় আর কি, পিঠাটা ভালো উঠে এই জন্য। তো বলতেছিল যে ওইটা পরে, তো আগে যেগুলো ভাজাভাজি করা লাগবে সেগুলো একটু হাতে হাতে ধুয়ে দিতে। তো এই জন্য আর কি একদিকে তো পাপিয়া বাদামগুলো ভেজে ওর চোচাগুলো তুলতেছিল, আর আমি এদিকে ধনেপাতাগুলো ধুয়ে দিতেছিলাম। তো হাতে হাতে কাজ করতে বেশ ভালোই লাগলো। আর এদিকে অনেক মজায় মজায় সব পিঠাগুলো বানানোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে দুইজনা মিলে। তো হাজার হলো বড় নন্দাই পিঠা খেতে চাইছে, তো সেই জিনিসটার আর কি আগ্রহই আলাদা। তো এই যে দেখেন আস্তে আস্তে সব কিছু কিন্তু দুইজন মিলে করে ফেলছি ভাজাভাজি কাজ। তো ধনেপাতাটা ধোয়াও হয়ে গেছে প্রায়। কিন্তু সব ভেজে ফেলা হয়েছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, আর এখানে বাদাম। তো যে শুটকিও ওখানে রেডি। আর এই যে বাগুনটা যে ফালা করতেছি, এই বাগুনটা আজকে নতুন স্টাইলের ভর্তা হবে। কোন স্টাইল ভর্তা হবে না ভাই বললাম?
কক্সবাজার স্টাইলে, মানে এইদিকে মানে সচরাচর খাই না আমরা, কিন্তু আর কি ফাইভ স্টার হোটেল গুলোতে এইভাবে ভর্তা করে।
কক্সবাজার স্টাইলের ভর্তা। একটু এরা ওই করে দেবো
না, আপনি গোল গোল চাকা করেন, গোল গোল চাকা করেন।
এমনি,
যেভাবে শাক ভাজি সেভাবে।
আমি তো ফালা করে
হুম হুম হুম, সমস্যা নেই, একটা করছেন সমস্যা নেই।
হ্যাঁ করে দিই না, ভাজলেই হলো, তেলে ভাজা হবে না।
হুম হুম হুম, কিন্তু পরের গুলো আপনি চাকা চাকা করেন, তাহলে একটু ইয়ে করতে ভালো হবে।
তো এই যে এইভাবে চাকা চাকা করে কেটে তারপরে ভেজে তারপরে ভর্তা হবে। তো কক্সবাজার স্টাইলের ভর্তা। অনেক রকম ভর্তা খাইছি, এই ভর্তাটাই বাকি ছিল। আমরা খাই এটা পুরাই। তো এইভাবে কিন্তু পটল ভর্তাটা অনেক মজা লাগে, আমরা করি তো। তো এই যে এখানে ধনেপাতাটা ভাজা হয়ে গেছে, বাদামটা ভাজায় খোসা এড়ানো হয়ে গেছে, এদিকে বেগুনটাও কেটে ফেলা হয়েছে চাকা চাকা করে ভাজার জন্য। আর আমি এখানে শিলপাটা নিয়ে বসে পড়ছি ভর্তাটা বানাই বানানোর জন্য আর কি, সব কিছুই তো বাটাবাটির জন্য। তো এই যে দেখেন আমি কিভাবে এক একের পর এক বেটে বেটে ভর্তাটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে সব কিছু তো রেডি হয়ে গেছে, আমি বাটাটাও অলরেডি শুরু করে দিছি। তো এই যে ধনে পাতাটা বাটা একটু সহজ, কিন্তু শুটকি মাছ ভর্তা করাটা অনেক কষ্ট। আসলে বাটতে বাটতে মনে হয় যে হাত মাতগুলো আর কি শেষ হয়ে যায়, অনেক কষ্ট হয় বাটতে গেলে। তো আমি আস্তে আস্তে ধনে পাতাটা বেশ বেটে ফেলছি আর কি। ধনে পাতাটা অনেক সুন্দর হচ্ছে, যেহেতু এটা তেল দিয়ে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। আর সবগুলো ভর্তাই একটু নরম নরম হবে, যেহেতু পিঠা দিয়ে খাওয়া। অনেক মনে আশা নিয়ে সবাই বসে আছে যে আজকে দুই জার হাতের পিঠা বানানো খাবে। তো একদিকে পাপিয়া চুলার কাজ করতেছিল আর অন্যদিকে আমি এগুলো করতেছিলাম। আসলে দুই জা মিলে মিলেমিশে কাজ করতে বেশ ভালোই লাগলো। তো এই যে আস্তে আস্তে ধনে পাতাটা বেশ বেটে ফেলছি বেশ মিহি করে। তো এক বাটা দিলে হবে না, আরেকটা করে বাটা দিতে হবে। তাহলে বোঝেন যে এতগুলো ভর্তা করা কিন্তু মুখের কথা না, অনেক কষ্ট। আর শুকনা মরিচ ভাজা বাটাটাও খুব কষ্ট, যেহেতু ওর মধ্যে বিচিটা থাকে, সে বিচিটা তো ভালোভাবে মিহি হয় না, এজন্য। তো এই যে আস্তে আস্তে সবগুলো বেটে ফেলবো। তো ধনে পাতাটা এক বাটা দিয়ে আরেক বাটা দিয়ে ফেলছি, এক্ষুনি উঠাই দেব। আর এদিকে যে শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুনের সঙ্গে সব কিছু মিলাই একটু নরম নরম করতে হবে। তো এগুলো একটু শক্ত হলেও যখন পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেব তখন কিন্তু একটুখানি নরম হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে সুন্দর ভর্তা হবে। বেগুন পোড়ানি দিয়ে ভর্তা দিয়ে পিঠে পিঠা খাইতে অনেক মজা, যেহেতু এখন শীতকাল চলে আসছে। আর বাজারে বাজারে মোড়ে মোড়ে এগুলো বেশ অনেকে বিক্রি করে, সেদ্ধ ডিম আর ডিম ভর্তা দিয়েও খেতে অনেক মজা, যেহেতু তারপরে শুটকিটা শুটকি ভর্তা দিয়ে পিঠা খাইতে আরও বেশি মজা।
মাটি দিতে হয়, সেই মাটিটাই দিয়ে নিচ্ছি, পারবো কি না আল্লাহ জানে। হচ্ছে কি ছায়া, রান্নাঘরে থেকে লবণ এনে দাও তো খালা, আটাটা মাখে নি।
তো ওই যে দেখেন এখানে চাক ভাজিগুলো বেশ আস্তে আস্তে করে কড়াইটা ভরে সাজায় দেওয়া হয়েছে। তো এগুলো এখন আস্তে আস্তে উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে। তো এই যে আমাদের ভর্তা কিন্তু সব রেডি, এখন শুধু পিঠাটা হবে। তো চাইছিলাম যে পিঠা দিয়ে আর কি ছবিটা উঠাবো, কিন্তু হলো না, তাই না?
এটা আমার আম্মুর মুখের কাছে লাইটটা ধরো।
আমার মুখে কি করতেছে দেখিস,
তোমাকে অনেক সুন্দর লাগছে।
সমস্যা নেই, একটা কাজ করেন, ওটা আমারে দিয়ে দেন,
কত বড় একটা ই।
ইনসাল্ট
আমি ফ্রিজে রেখে রাখি
আমার পেটের মেয়ে হয় আমাকে এভাবে কথাটা বলছে।
ইনসাল্ট করে শুধু।
ফ্রিজে রেখে রেখে রুটি দেখাবো না,
না দেখা যাচ্ছে না।
কার পেটের মেয়ে কইব তবে ইনসান ক অন্য মানুষ কইলে তোর দিয়ে অপমান করতে, আমি সিয়াম কইলে তোর যে কেমন বেয়াদব করলো কইতো না।
সমস্যা নেই। পিঠা
এই ঢাকনা নিয়ে এসে আমি লবণের কোটায়
নিজের মাইয়া কাছে ভালো তো।
এতে আমি কিছু বলিব না, আমি একটা কথাই বলতে চাই
এই ঢাকনা নিয়ে এসে লবণের কোটায় লাগাচ্ছে, তাহলে আমার মাথাটা কোন জায়গায় তাহলে বোঝা।
এই নিয়ে আয়, এটা তামিজ নিয়ে যা,
মাননীয় স্পিকার, আমি একটা কথাই বলতে চাই, একটা কথাই বলতে চাই, সেটা হলো যে এটা আমার দিয়ে দেন, রুটি দেখাবো ফ্রিজে রেখে রেখে।
কি আরে ঢাকনা নাই।
যা তামিজ নিয়ে আয়। রাইট, মানে প্রধানমন্ত্রী প্লিজ একটু ভর্তা আমার ছেলের জন্য রেখো।
না না, পিঠা তো হয় না, এটা আমার দিয়ে দেন, ফ্রিজে রেখে রেখে রুটি দেখাবো।
দেখ এবার পিঠা দেখাবো, উঠাবি।
আমার তান এত পছন্দ করে ভর্তা রুটি, অনেক মজা লাগে, বিশেষ করে নতুন আলু ভর্তা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি সেটা কথাই বলছি, এটা তো রেগুলার হয় না।
হ্যাঁ, আমার তানরা যদি কোয়া যায় ভর্তা তিন বেলা দিন, তিন বেলায় ভাত খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
বিড়ি খাই লাগে কালা,
এ কিরা খাবি?
তুই খা।
দাবাই
ওই দাঁড়া দাঁড়া দে
না না রোড খাবি না না, গরম বেশ ভালোই লাগছে।
এদিকে
সারে
খারে।
খায় কমাও।
আমি জানছো
সবই ঠিক আছে, কিন্তু একটা
ফ্লেভার আসতেছে।
দাও বাচ্চা দেখবে।
এটা কি
আম্মু আইছে, দিটাও
মরিচ,
মরিচ মরিচ
দিটাও দিটাও হয়নি।
এটি ধনে পাতা।
শুটকির মিশ্রণ আছে, শুটকির মিশ্রণ আছে, কেমন শুটকি শুটকি ভাব আছে।
হ্যাঁ না না, এটি শুধু, না না, এটি শুধু হলো ওটি বাদাম।
এটা কি?
মামা খাও একটু
দেখি একটু ভিডিও করতে দে।
মামা খাও।
ঠিক আছে ঠিক আছে, যাই বেশ,
আমার মনে হয় না তোমার আম্মু এত পদের ভর্তা বানায় খাওয়াইছে।
ধনে পাতা।
তুমি খালি আমাদের কাছে এটা কি
তো এই যে ভাবিও আসছে, ভাবির খুব পছন্দের খাবার তো এই জন্য ভাবি একটু করে নিচ্ছে যাতে
ওইটা হলো এই যে শুটকি,
অসাধারণ একবারে,
কালকে আবার খেতে পারে।
না?
দেখেন কত পদের ভর্তা করছি।
কি আর বলে।
এটি বাদাম,
পয়লা টেস্ট ড্রাইভ মনে হয় আমি দিলাম। হ্যাঁ,
এটি বাদাম। আর আপনি তখন শুটকিটা দিছেন,
গন্ধ দিয়ে শুরু।
তা আমি তো হেরেই কইলাম। আচ্ছা যাক, জিনিস কি করে আনাইছে এই
শুটকিটা কই? শুটকি
আজকে হাতের কি অবস্থা হলো ইতি ম্যাডামের?
শুটকিটা টেস্ট।
চলা একটু পর টের পাবো।
না না, গরম পানিতে হাত ধুলে পরে ঠিক হয়ে যাবে না।
ঠিক করাস না, ঠিক ঠিক।